একটি শান্ত উপকণ্ঠে একবার এক হাঁস ও এক শিয়াল থাকত। শিয়ালটি ছিল খুব চালাক আর হাঁসটি খুব নিরীহ ও সাদাসিধে। একদিন হাঁসটি হ্রদের ধারে গাছের নিচে বসে ঘাস খাচ্ছিল। শিয়ালটি দূর থেকে তাকিয়ে ভাবল, আজ কিছু মজার করতে হবে। শিয়াল হাঁসের কাছে গিয়ে বলল, হাঁস ভাই, তুমি কি জানো এই হ্রদে সবচেয়ে বড় মাছটা আজ এসেছে? হাঁস বিস্মিত হয়ে বলল, ও সত্যি? আমি কি একবারও দেখিনি? শিয়াল কপালে ঠোঁট দিয়ে হাঁসকে বোঝাল, আমি তোমাকে দেখাবো, তবে আমাকে বিশ্বাস করতে হবে। এখন তুমি একেবারে চুপচাপ থাকো। হাঁসটি খুশি হয়ে ঠিকমতো দাঁড়াল। শিয়াল তার পেছনের গাছ থেকে বড় একটি ছত্রাক ও কিছু ঘাস নিয়ে হাঁসের সামনে ফেলে বলল, দেখো, এই সেই বিশাল মাছ। হাঁস একবার তাকালো আর হেসে উঠল, ও সত্যিই বড়। আর শিয়াল চুপচাপ পাশ থেকে হাঁসের আনন্দ উপভোগ করল। কিছুক্ষণ পরে হাঁস বুঝতে পারল যে শিয়াল তাকে ঠকিয়েছে। সে একটু দুঃখ পেল, কিন্তু হাসিখুশি ভাব এখনও বজায় ছিল। শিয়াল হাঁসকে জিজ্ঞেস করল, তুমি রাগ করছ? হাঁস মাথা নাড়িয়ে বলল, না শিয়াল ভাই, তুমি আমাকে হাসিয়েছ, ধন্যবাদ। শিয়াল হেসে বলল, হাসির কোনো মাপে নেই, তাই না? মাঝে মাঝে ঠকানো আনন্দেরই একটি অংশ। এরপর থেকে শিয়াল আর হাঁস দুজনেই বন্ধু হয়ে গেল। তারা একসাথে হ্রদের ধারে ঘাস খেতে, গল্প করতে এবং ছোট ছোট মজার খেলা খেলতে লাগল।